আলাইকুম, কেমন আছেন নাজমুল ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম, ভালো আছি ভাই।
আচ্ছা, তো শুরু দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা দিবেন।
আমার পরিচয়, আমার বাসা বাসগ্রাম, জেলা কুষ্টিয়া, থানা কুমারখালী।
বাসগিরা। আচ্ছা, তো আজকে কোন হাটে আসছেন?
আইসি আছে এটা বালিয়াপাড়া আলামপুর হাট।
আচ্ছা, বালিয়াপাড়া আলামপুর হাট। তো আজকে কি গরু নিয়ে আসছেন এই জায়গায়?
এই যে কয়টা ফ্রিজিয়ান বকনা বাচ্চা আছে,
ফ্রিজিয়ান বকনা বাচ্চা নিয়ে আসছেন। আচ্ছা, তো কয়টা বাচ্চা নিয়ে আসছেন আজকে?
আটটা নিয়ে আসছিলাম ভাই।
আটটার মতো নিয়ে আসছেন। তো বেশি কথা না বাড়িয়ে চলেন গরুগুলো দেখাই।
হ্যাঁ,
হ্যাঁ ভাই, শুরুতে সাদা কালো প্রিন্টের একটা গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু ভাই?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান গরু।
হ্যাঁ, এটার বয়স চোদ্দ মাস প্লাস আছে।
এটার বয়সটা কেমন আছে ভাই? চোদ্দ মাস প্লাস আছে। হিটে আসতে কেমন সময় লাগে ভাই এগুলা?
একদম রেডি করো, যে কোনো মুহূর্তে হেঁটে চলে আসতে পারে।
একবার রেডি গরু মানে মানে চোদ্দ পনেরো মাসের ভিতরে হিটে আসে, চোদ্দ মাস প্লাস আছে আর কি।
হ্যাঁ, পনেরো থেকে ষোলো মাস এর ভেতরে হেঁটে আসে।
ও আচ্ছা, মানে একবার রেডি গরু যখন তখন হিটে আসতে পারে।
হ্যাঁ, এটা যখন তখন না আসি নাই, এখনো দাঁতেই নাই।
হিটে কি আসছিল এর আগে কোনো এক একবারও? আচ্ছা, এখনো হিটে আসে না একবার।
না,
তো এটার প্রাইসটা কেমন রাখতেছেন ভাই?
এর দাম চাচ্ছি ভাই এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। নিলে কিছু কথা বলার সুযোগ আছে।
আচ্ছা, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম রাখতেছেন।
হ্যাঁ
যদি কোনো দর্শক নিতে চায় আপনার সাথে দাম দর করে নিতে পারবে।
হ্যাঁ, দরদাম করার সুযোগ আছে।
আচ্ছা, গরুটার যেহেতু বকনা গরু, তলাটা একটু দেখাই দিই।
হ্যাঁ, এই যে দেখেন ভাই, সাইডটা নিপিল একদম চার জায়গায়, বান্ডা সাদা কত।
আচ্ছা, হ্যাঁ, নিপেল চারটা ঠিক আছে।
হ্যাঁ দেখেন।
হ্যাঁ, চারটা বা চার জায়গায় আছে। গরুটা মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা ছিল সিরিয়ালের প্রথম গরু।
হ্যাঁ,
চলেন দ্বিতীয় গরুটা দেখাই। তো ভাই সিরিয়ালের দুই নাম্বার গরুটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু ভাই?
এটা ভাই একটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হুম, এটার বয়স বারো প্লাস,
এটার বয়সটা কেমন আছে ভাই? বারো মাস প্লাস। এটা হিটে আসতে কেমন সময় লাগতে পারে ভাই?
এখনো দুই মাস সময় লাগবে ভাই।
এখনো দুই মাস সময় লাগতে পারে। যেহেতু বকনা বাচ্চা, আমরা একটু ইয়েটা দেখাই দিই, বাটগুলো দেখাই দিই।
হ্যাঁ, চারজন নিপিল চার জায়গায় একদম দেখাই দেন ভালো করে।
আচ্ছা, হ্যাঁ, নিপিল চারটা চার জায়গায় আছে। যদি কোনো দর্শক নিতে চায় নিঃসন্দেহে নিতে পারে।
হ্যাঁ, এক লক্ষ পনেরো হাজার টাকা দাম চাচ্ছি, দর দাম করার সুযোগ আছে।
এটার প্রাইসটা কেমন রাখতেছেন ভাই? আচ্ছা, এক লক্ষ পনেরো হাজার টাকা দাম চাচ্ছেন, দাম দর করার সুযোগ আছে। যদি কোনো দর্শক নিতে চায় আপনার সাথে দাম দর করে নিতে পারবে।
হ্যাঁ, দাম দর করে।
এটা ছিল সিরিয়ালের দুই নাম্বার গরু। চলেন তিন নাম্বারটা দেখাই। তো ভাই সিরিয়ালের তিন নাম্বার একটা গরু দেখতে পাচ্ছি সাদা কালো প্রিন্টের, এটা আবার কি জাতের গরু ভাই?
এটা ফ্রিজিয়ান।
এটা ফ্রিজিয়ান জাতের গরু।
হুম,
এটার বয়সটা কেমন হবে ভাই?
এটার বয়স এগারো প্লাস।
এগারো প্লাস হবে।
হুম,
আচ্ছা, এটার প্রাইসটা কেমন রাখতেছেন?
এটার প্রাইস চাওয়া দাম পঁচানব্বই, দর দাম করার কিছু সুযোগ আছে।
দরদাম করার কিছু সুযোগ আছে, যেহেতু বকনা বাচ্চা। আমরা বাটগুলো দেখাই দিই।
নেবেল সাইডে দেখাই দেন বাটগুলো, সাইডে বাট চার জায়গায়।
আচ্ছা, চারটা বাট চার জায়গায় আছে।
হ্যাঁ, তলাটা কত সুন্দর।
হ্যাঁ, তোলাটা ঠিক আছে। এটা প্রাইসটা তাহলে কত চলেন ভাই?
এটার প্রাইস পঁচানব্বই চাচ্ছি।
পঁচানব্বই ছাড়ছেন, দাম দর করার সুযোগ আছে, আপনার সাথে দাম দর করে নিতে পারেন।
হ্যাঁ, দাম দর হ্যাঁ নিতে।
এটা ছিল সিরিয়ালের তিন নাম্বার গরু। চলেন চার নাম্বারটা দেখেন। আমরা দেখতে পাচ্ছি সিরিয়ালের চার নাম্বার গরু, এটা কি জাতের গরু ভাই?
এটা কেউ বলে জার্সি ফ্রিজিয়ান, কেউ বলে শুধু ফ্রিজিয়ান, আবার অনেকে ক্রসও বলে।
আচ্ছা আচ্ছা, মানে মিক্সড আছে আর কি।
হ্যাঁ, আপনি ফ্রিজিয়ান ক্রসের মিক্সড আছে।
আচ্ছা, এটার বয়সটা কেমন হবে ভাই? আচ্ছা,
এটার দাম মাত্র এটার বয়স ছয় থেকে সাত মাস।
বয়সটা কেমন হবে ভাই? ছয় থেকে সাত মাসের মতো বয়স হবে আর কি। প্রাইসটা কত রাখতেছেন?
এটার প্রাইস পঁচাত্তর হাজার টাকা মাত্র।
মাত্র পঁচাত্তর হাজার টাকা রাখতেছেন। এরপরে কি কোনো দাম দর সুযোগ রাখতেছেন?
অবশ্যই সুযোগ আছে।
এরপরে আরো দাম দর সুযোগও রাখতেছেন।
হ্যাঁ
আচ্ছা, তো যেহেতু বকনা বাচ্চা আমরা তলাটা একটু দেখাই দিই।
অবশ্যই দেখা দেবে, অনেক সুন্দর তলা।
হ্যাঁ, তলাটা বাচ্চা একটা চার জায়গায় আছে, তলাটা সুন্দর আছে।
হুম,
যদি কোনো দর্শক নিতে চায় নিঃসন্দেহে নিতে পারবে।
এই যে সিরিয়ালের পাঁচ নাম্বার,
এটা ছিল সিরিয়ালের চার নাম্বার গরু। তো চলেন পরবর্তী গরুটা দেখাই। এই তো সিরিয়ালের পাঁচ নাম্বারে সর্বশেষ একটা ছোট্ট একটা বাচ্চা দেখতে পাচ্ছি। এটা কি জাতের বাচ্চা ভাই?
এটা ফ্রিজিয়ান, হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান। এটার বয়সটা কেমন আছে ভাই?
এটার বয়স চার মাস পাঁচ মাস এরকম।
চার মাস পাঁচ মাসের মতো আছে আর কি। এটার প্রাইসটা কেমন রাখতেছেন?
ষাট হাজার টাকা, দরদাম করার সুযোগ আছে।
ষাট হাজার টাকা দাম রাখতেছেন, দরদাম করার সুযোগ আছে। যেহেতু বকনা বাচ্চা, একটু তলাটা একটু দেখাই দিই আমরা।
হ্যাঁ অবশ্যই তলা দেখাবেন, তলা খুব ভালো তলা।
হ্যাঁ, ছোট বাচ্চা হিসাবে তোলাটা ঠিক আছে। তো আজকে তো এই চারটাই দেখাচ্ছেন ভাই,
না মোট পাঁচটা।
আজ পাঁচটা দেখাচ্ছেন। হ্যাঁ সরি, পাঁচটা দেখাইছেন আজকে, এই পাঁচটাই নিয়েছেন আজকে আর কি।
হ্যাঁ পাঁচটা নিয়ে এসেছি।
তো ভাই গরুগুলা তো দেখলাম, যদি কোনো দর্শক গরুগুলা নিতে চায় আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
মোবাইল নম্বরের মাধ্যমে
আচ্ছা, মোবাইল নাম্বারের মাধ্যমে। আপনার মোবাইল নাম্বারটা একটু বলবেন।
zero one seven double five one seven three eight nine five.
আচ্ছা, যদি কোনো দর্শক নিতে চায় এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে।
হ্যাঁ এই নম্বরে যোগাযোগ করে নিতে পারবে। এটাই আমার Imo নাম্বার, এটাই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটাই সব।
আচ্ছা, এই নাম্বার Imo WhatsApp দুইটাই আছে।
হ্যাঁ
আচ্ছা, যদি কোনো দর্শক নিতে চায় আপনার সাথে যোগাযোগ করে গরু সব পাঁচটা নিতে পারবে।
হ্যাঁ, যে কোনো সময় যে কোনো মুহূর্তে নিতে পারবে।
তো ভাই আপনার মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনাকে ধন্যবাদ।
আচ্ছা।